আপনারা জানেন, আমরা বেশ কিছুদিন যাবৎ, দীর্ঘ 6 মাস ধরে teknaf এবং তৎপর তার পার্শ্ববর্তী এলাকায় যে মানব পাচারকারী চক্র কাজ করছে এবং প্রায়শই দেখছি তারা অপহরণকারী চক্র এবং মানব পাচারকারী চক্র দুইটাই একই সাথে কাজ করে। তো আমরা বিগত অভিযানগুলোর সূত্র অনুযায়ী আমাদের তদন্ত কাজ চলমান ছিল এবং তারই ভিত্তিতে আমাদের নজরদারিতে আজকে 21 তারিখ অক্টোবরে একটা মানব পাচারকারী চক্র তাদের কর্তৃক অপহরণকৃত এবং পাচারের জন্য বেশ কিছু লোক এই রাজাছড়া পাহাড়ে এনে জমা করেছে এবং আজকেই যে কোনো একটা সময় তাদেরকে সাগর পথে মালয়েশিয়া পাঠানোর কথা বলে প্রথমে মায়ানমার এবং পরবর্তীতে তাদের এই ভুক্তভোগীদের বাসা বা অন্যান্যদের কাছ থেকে অপহরণের টাকা সংগ্রহ করবে, এরকম একটা পরিকল্পনা করেছে বলে জানতে পারি। তো আমরা প্রায় অর্ধ শতাধিক বিজিবি মোতায়েন করি। আজকে খুব ভোরে এই পাহাড়টাকে ঘিরে রেখে আমরা দীর্ঘ 3-4 ঘন্টা অভিযান পরিচালনা করি। অভিযান পরিচালনা শেষে আমরা যেই চক্রের উজ্জ্বল, তুফান, রুবেল এবং রুবেলের বাবা মোহাম্মদ আলী, সে বেসিক্যালি এই কাজগুলো পরিচালনার সাথে জড়িত ছিল। এরা অবর্ণনীয় অত্যাচার করতো ভুক্তভোগীদের কাছে। আমরা পাঁচজন বাঙালিকে অপহরণ হয়েছিল, তারা বিভিন্ন সময় তাদেরকে কাজের কথা বলে এনে এখানে 40,000 টাকায় বিক্রি করে দেয়। তাদেরকে উদ্ধার করেছি এবং অপরাধী চক্রের মধ্যে উজ্জ্বলকে, রুবেলকে গ্রেফতার করতে পেরেছি, বাট তুফান এবং উজ্জ্বলকে আমরা গ্রেফতার করতে পারিনি। তবে তাদের খোঁজে অভিযান এখনো চলমান আছে। এছাড়াও আমরা প্রযুক্তির সহায়তা নিয়ে ড্রোন এবং অন্যান্য সার্ভেলেন্স ইকুইপমেন্টের মাধ্যমে পাহাড়ে তাদের গতিবিধি এবং অন্যান্য যে সকল পথ ব্যবহার করে সেগুলোকে পুঙ্খানুপুঙ্খভাবে পর্যালোচনা করেছি। পুরো পাহাড়ে এখন বর্তমানে অপরাধীরা কেউ নেই, তবে তাদের বিভিন্ন গন্তব্যস্থল বা যে তথ্যগুলো আমরা পাচ্ছি, আমরা সাবসিকুয়েন্টলি অভিযান জারি রাখব। এছাড়াও আমরা অপরাধী রুবেলকে গ্রেফতারকালীন সময় ভুক্তভোগীদের যেখানে রাখা হয়েছিল সেখানে তল্লাশি করে তিনটি দেশীয় অস্ত্র এবং অ্যামুনিশন সহ আমরা উদ্ধার করেছি। এবং ভুক্তভোগীদের রাখার জন্য যে অস্থায়ী জায়গা তৈরি করা হয়েছে, এগুলো আমরা পুড়িয়ে দিয়েছি, যাতে ভবিষ্যতে এগুলো ব্যবহার করা না।
তো এখানে আমাদেরকে আনছে যে একটা লোক চেঞ্চি পাঠাইছে এখান থেকে। চেঞ্চি পাঠার পর আমাদেরকে নাকি জঙ্গল কাটার দিবে যে আর কেতি কলা গড়ার দিবে, 700 টাকা ধরে করে বলে আনছে। তারপর যেখানে ঢুকে পারছে ওইলা, তারপরে আমাদেরকে এখানে বাসায় আনে আর কি মারধর করতেছে। যদি গোসল করতে যাই 4-5 মিনিট থাকতে দেয় না, যদি বাথরুমে যাই এই লেট্রিন এ তাড়াতাড়ি চলে এরকম বলে। কে মালয়েশিয়া নেওয়া যাওয়ার জন্য নাকি বানিয়ে রাখছি। আমাদের নাকি যে আমাদেরকে এখানে যে পাঠাইছে সে নাকি আমাদেরকে 20,000 টাকা ধরে 40,000 টাকা ধরে বিক্রি করে ফেলছে বলছে।
তা আমারে আমার এদের এখানে একটা রাজমিস্ত্রি, তার নাম হচ্ছে মনসুর। দীর্ঘদিন কাজ করি এর সঙ্গে। এই কাজ করার পর আমার বলছে তোর 700 টাকা করে বেতন দেবো। মনসুরের বাপের নাম হচ্ছে নুর আলম, এর বাসা সেপটখালী, আমাদের এখান থেকে মানে একটা পাড়া মহল্লা। এরপর আমরা চারজন, আমি বলছি আমার ভাই আছে মামুন ভাই, মামুন বলে আমার মামু, তারপর সালাউদ্দিন আছে আমার বন্ধু, আমার বন্ধু আসাম আছে। চারজন বলছি কাজে যাই, ঠিক আছে কাজে যাবো। 700 টাকা করে কাজে দেয় বলছে, এর ভাত খানা এর আনার পরে তারপর আমার বলছে রাজাসারা কাজ। তারপর একটা সিএনজি নিয়ে আইসি, আসার সময় আমাদের কাছ থেকে 7,000 টাকা ছিল। তো এখানে আনছে, আনার পরে দুইজন লোক আমাদেরকে রিসিভ করছে। আমরা এর জিগাই, ভাই আমাদের কোথায় নিয়ে যান, বলছে বাসা দেখাতে হবে তোদের। টাকা আমার কাছে 7,000 টাকা ছিল, এগুলো নিয়ে ফেলছে। আর 3 লাখ টাকা, 3 লাখ টাকা দিতে হবে মালয়েশিয়া গেলে। যদি মালয়েশিয়া না যায় আমাদেরকে এখানে মেরে মেরে ফেলবে।